জমির দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার বসানোর পর আমি যদি অনুসন্ধান অপশনে ক্লিক করি, জমির যে প্রকৃত মালিক রয়েছে তার নামটি চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন ভিডিওতে। আজকে শেয়ার করব আপনি জমির দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার বসিয়ে জমির যে প্রকৃত মালিক রয়েছে আপনি কিন্তু অনলাইনে খুব সহজে বের করতে পারবেন। আপনি জমির প্রকৃত মালিকের নাম বসিয়ে তার এগেনস্টে কতগুলো জমি রয়েছে, দাগ নাম্বার রয়েছে, আপনি খুব সহজে বের করতে পারবেন। অনলাইনে এই সেবাটি নেওয়ার জন্য আপনি প্রথম হচ্ছে আপনার মোবাইল ফোন বা আপনার ল্যাপটপ বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর আপনি eporcha.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর একটু নিচে এসে আপনি একটি ম্যাপ দেখতে পাবেন। ম্যাপের মধ্যে যে আপনার জেলাটি রয়েছে আপনার জেলাটি দেখতে পাবেন। আপনি হচ্ছে ম্যাপের মধ্যে আপনার জেলাটি সিলেক্ট করবেন। আমার দিনাজপুর জেলা হওয়ার কারণে আমার দিনাজপুর জেলাটি সিলেক্ট করছি। দিনাজপুর জেলাটি সিলেক্ট করার পর একটু নিচে আসতে হবে। একটু নিচে আসার পর আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে খতিয়ান টাইপ দেখাচ্ছে। আপনার যে খতিয়ানটি প্রয়োজন হবে সিএস, আরএস, বিএস, আপনার খতিয়ানটি হচ্ছে সিলেক্ট করবেন। আপনার খতিয়ানটি সিলেক্ট করার পর আপনার যে উপজেলা রয়েছে আপনার উপজেলাটি সিলেক্ট করবেন। এরপর আপনার উপজেলার যে মৌজা নাম্বারটি রয়েছে, আপনার এলাকার জন্য যে একটি মৌজা নাম্বার রয়েছে আপনার মৌজা নাম্বারটি সিলেক্ট করতে হবে। আপনি এই তথ্যটি সিলেক্ট করবেন। সকল জেলার তথ্যগুলো এখন পর্যন্ত আপডেট হয়নি, যে জেলার তথ্যগুলো আপডেট হয়েছে আপনি এই তথ্যগুলো দেখতে পাবেন। অন্য একটি ভিডিওতে দেখাবো যে তথ্যগুলো আপডেট হয়নি, অন্য একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে দেখতে পাবেন। মৌজাটি সিলেক্ট করার পর আমাকে খতিয়ান নাম্বার বসাতে হবে, অথবা যদি আপনার দাগ নাম্বার জানা থাকে দাগ নাম্বার অপশনটি সিলেক্ট করে আপনি সরাসরি দাগ নাম্বার বসাতে পারবেন। আমি খতিয়ান নাম্বার সিলেক্ট করে খতিয়ান নাম্বার বসাচ্ছি। এরপর আমাকে একটি ক্যাপচা কোড বসাতে হবে। এখানে যে একটি ক্যাপচা কোড রয়েছে, আমি ক্যাপচা কোডটি বসানোর পর আমি যদি অনুসন্ধান করুন এই অপশনে ক্লিক করি, অনুসন্ধান অপশনে ক্লিক করার পর আমাকে কিন্তু এখানে হচ্ছে সরাসরি একটি দাগ নাম্বার দেখাচ্ছে, জমির যে প্রকৃত মালিক রয়েছে প্রকৃত মালিকের নাম দেখাচ্ছে। আমি যদি চাই যে জমির মালিকের নাম দিয়ে আমি কিভাবে দেখব, এজন্য হচ্ছে মালিকানার নাম এই অপশনে ক্লিক করে আমাকে মালিকের নামটি বসাতে হবে। এরপর যে ক্যাপচা কোড রয়েছে ক্যাপচা কোডটি বসানোর পর আমি যদি আবারও অনুসন্ধান করুন এই অপশনে ক্লিক করি, এরপর কিন্তু আমাকে হচ্ছে মালিকের নামের এগেনস্টে কতগুলো খতিয়ান নাম্বার রয়েছে খতিয়ান নাম্বারগুলো দেখাচ্ছে। আরেকটি মজার বিষয় হচ্ছে কি, আপনি কিন্তু চাইলে অনলাইনে ফ্রিতে যে খতিয়ানটি রয়েছে ডাউনলোড করতে পারবেন। আপনি চাইলে হচ্ছে আপনার খতিয়ানটি যে সার্টিফাইড কপি রয়েছে এই তথ্যগুলো ডাউনলোড করতে পারবেন। এই সেবাটি নেওয়ার জন্য আবেদন করুন এই অপশনে ক্লিক করে আপনি হচ্ছে এই তথ্যগুলো নিতে পারবেন। আমি কিন্তু প্রসিডিউরটি আপনাদের দেখাচ্ছি, অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো যে সার্টিফাইড কপিটি আপনি কিভাবে বাসায় বসে নিতে পারবেন।
এরপর আমাকে কিন্তু খতিয়ানের যে ডিটেলস রয়েছে দেখাচ্ছে। এখানে অনলাইন কপি, সার্টিফাইড কপি, আপনি অনলাইন কপিটি ফ্রিতে নিতে পারবেন। আপনি সার্টিফাইড কপিটি নেওয়ার জন্য সার্টিফাইড কপি এই অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি ডাকযোগে নিতে পারবেন, আপনি চাইলে জেলা প্রশাসকের কার্যালয় এখান থেকে নিতে পারবেন। আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার হচ্ছে এই তথ্যগুলো দিয়ে আপনার হচ্ছে পেমেন্ট বিবরণী এখানে দেখাচ্ছে। আমি যদি অনলাইন অপশনে ক্লিক করি, অনলাইন কপিতে কিন্তু হচ্ছে পেমেন্ট বিবরণীতে কিন্তু আমাকে কোনো চার্জ দিতে হচ্ছে না আমি যদি অনলাইনে ডাউনলোড করি। এই বিষয়গুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে সার্টিফাইড কপি ডাউনলোড করবেন অথবা অনলাইন থেকে কিভাবে ফ্রিতে নিতে পারবেন। এবং সাথে আরেকটি বিষয় দেখাবো যে জেলার তথ্যগুলো এখন পর্যন্ত আপডেট হয়নি, কোন ওয়েবসাইট থেকে আপনি খতিয়ান নাম্বার দিয়ে বা দাগ নাম্বার বসিয়ে আপনি এই তথ্যগুলো ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। রিকোয়েস্ট থাকবে যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।